হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা করতেছিল যে হিরো হিরো আলমকে নিয়ে। হিরো আলমের সিনেমা সিনেমা হলে চলতেছে। তো চার দিনে আনন্দ সিনেমা হলে ছয় হাজার টাকা সেল হয়েছে। তারপর সারা দেশে চল্লিশটা হলে রিলিজ হয়েছে, কিন্তু কোনো হলেই ওই রকম আহামরি বিজনেস নাই, মানুষজন নাই। তো আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো যে হিরো আলম সাহেবকে বলতে চাই, হিরো আলম সাহেব অনলাইন, ফেসবুক, ইউটিউব এগুলা আর সিনেমা হল, আর সিনেমা হলে যায় সিনেমা দেখার দর্শক এক নারে পাগলা। হ্যাঁ, সিনেমা অন্য জিনিস, হিরো অন্য জিনিস, নায়ক অন্য জিনিস, ঠিক আছে? পাবলিক সিনেমা হলে অনেক কিছুই কয়, হ্যাঁ, অনলাইনে মানুষ অনেক কিছুই কয়, অনেক ধরনের উস্কানি দেয়, হ্যাঁ, অনেক ভালো মন্দ অনেক কিছু বলে, কিন্তু সিনেমা হলে যাইতে পকেটের পয়সা খরচ হয় আর সময় লাগে। হ্যাঁ, সেইটা যেমন শাকিব খানের ছবি হইলে অনেক মানুষ যায় সিনেমা হলে দেখতে, কিংবা ভালো ছবি হইলে অনেক মানুষ যায়। তো হিরো আলম সাহেব, আপনি যেই ছবি বানাইছেন এটা আসলে পাতে দেওয়ার মতো না আর কি, মানে এটার থেকে গন্ধ আসে, বাজে গন্ধ। হ্যাঁ, আর আপনার যে ফ্যান যারা আর কি, যারা আপনার নিয়ে খুব নাচানাচি করে কিংবা মিলিয়ন মিলিয়ন ভিউ দেয় আপনার ইউটিউবে, তো ওই সমস্ত যারা এগুলো করে কিংবা আপনাকে বাহাবা দেয়, এরা আসলে আপনার গোয়ার ভিতরে আঙ্গুল দেয় মূলত। হ্যাঁ, আপনি যে আসলে কি সেটা আপনি নিজেও বুঝেন না, আপনার ফ্যানরাও আপনারা বুঝায় না। আর আপনার আসলে ফ্যান তো নাই মনে হয়, ফ্যান আছে বাংলাদেশে একমাত্র শাকিব খানের। তো শাকিব খানের সিনেমা যখন রিলিজ হয় তখন ফ্যানরা সেই জবাবটা সিনেমা হলে যাওয়ার মাধ্যমে দেয় আর কি। হ্যাঁ, ইউটিউব ফেসবুকেও দেয় এবং সিনেমা হলে যাওয়ার ভিতরেও দেয়। তো আমি আশা করব আপনার বোধ শক্তির উদয় হবে এবং আপনি বাস্তবতা বাস্তবতাটা বুঝতে পারবেন যে ইউটিউব, অনলাইন আর ফেসবুক আসলে এক জিনিস না। আর সবচেয়ে বড় কথা হলো যে হিরো হওয়ার মতো যেই মিনিমাম যোগ্যতাটা লাগে সেই যোগ্যতা আসলে আপনার নাই। তো আমি আপনাকে অনুরোধ করব যে ফিল্মের ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলে অন্য কিছু করেন, ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা কামান। আপনি মাঝে মাঝে মানুষজনকে দান খয়রাত করেন, ঠিক আছে, ওইগুলোই করেন। সিনেমা আপনার করার দরকার নেই আর কি। আপনি অন্তত এতটুকু বুঝতে পারছেন যে এই দেশের মানুষ আপনাকে হিরো হিসেবে দেখতে চায় না, সিনেমা হলে আপনাকে দেখতে চায় না, তো মানুষ আপনাকে বয়কট করছে, ঠিক আছে? তো এর খারাপ পজিশন দেখার আগে যখন জুতার মালা পরায়া আপনারে নিয়া মিছিল মিটিং হইতে পারে, কিংবা চেহারার মধ্যে কালি টালি মাইখা দিতে পারে, কিংবা রাস্তার ভিতরে জনতা আপনার উপরে ঝাঁপায় পড়তে পারে, এই ধরনের বাজে কোনো কিছু হওয়ার আগে মাথা থেকে সিনেমার ভূতটা নামায় ফালানো বেটার আর কি। আর একটা জিনিস করতে পারেন, আপনি ফিল্ম প্রডিউস করতে পারেন, ঠিক আছে? আপনি হিরো হওয়ার দরকার নাই, আপনি অন্য হিরোদেরকে নিয়ে আপনি সিনেমা বানাইতে পারেন, তো সিনেমা বিজনেসও করতে পারে, ঠিক আছে, সেটা করেন। অরিজিনালি শিল্প সাহিত্য আমাদের দেশ অনুযায়ী, মানুষের রুচি অনুযায়ী যেরকম সিনেমা হওয়ার কথা সেরকম সিনেমা আসলে আপনাকে দেওয়া সম্ভব না। তো আপনি প্রডিউসার হয়ে যান, প্রডিউসার হইলে হয়তো আপনার জন্য ভালো হইতে পারে, কিংবা অন্য ব্যবসা বাণিজ্য করেন আর কি। আর ফেসবুকে যারা আপনাকে নিয়ে নাচানাচি করে, ইউটিউবে লাখ লাখ ভিউ হয়, এগুলো আসলে ভুয়া। হ্যাঁ, এগুলা মানুষ আপনাকে সার্কাসের জোকার হিসাবে দেখে আর কি। তো আপনি সার্কাসের জোকার হিসাবেই থাকেন, হিরো হওয়ার চেষ্টা করেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমি জানি এই ভিডিও আপলোড করার পরে প্রচুর মানুষ আমাকে গালাগালি করবে, আমি সেই গালাগালি শোনার জন্য প্রস্তুত আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।